এই রান্নাটা হচ্ছে আমি সৌদি আরবে থাকতে খেতাম, সৌদিরা রান্না করতো, এত টেস্টি লাগতো। এটা হচ্ছে শর্মা বলে, ওস্ট আছে, ওস্টের খিচুড়ি ওই দেশে বলে শর্মা। টমে ওরা বেশি কিছু দেয় না, ওরা হচ্ছে একটু এরকম ছোট ছোট করে মাংস কেটে দেয় আর হচ্ছে টমেটো দেয়। হ্যাঁ, তারপরে ওদেরটা মনে হচ্ছে খুবই টেস্টি লাগে। তারপরে আমি অনেক দিন পরে কালকে রান্না করলাম, একটু বেগুন, একটু পেঁপে, একটু মসুরের ডাউল। ওরা মসুরের ডাউল দেয় না, শুধু হচ্ছে ওস্টটা দেয়। বেশ খেতে অনেক সুস্বাদু লাগে। আমিও আজকে এরকম ভাবলাম একটু করি অনেক দিন পরে। যাই হোক, এত খেতে টেস্টি হয়েছে তা বলার মতো না। আপনারাও ওস্টের খিচুড়ি যারা হচ্ছে ডায়েট করে, বিশেষ করে যারা ডায়েট করে তারা হচ্ছে এই ওস্টের খিচুড়িটা ছোট ছোট মাংস কেটে দিয়ে মসুরের ডাউল এবং সবজি টবজি দিয়ে খায়। মাংস ছাড়াও খাওয়া যায় এটা। আমি লাস্টে একটু ধনে পাতা দিছিলাম আর কি, কিন্তু ওরা তো আর এত কিছু দেয় না, কিন্তু ওরা টমেটো অবশ্যই মাস্ট দিবে। টমেটো দিলে অনেক স্বাদ লাগে। এদিকে একটু নাড়াচাড়া দিয়ে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটা একটু বেশ কিছুক্ষণ সিদ্ধ করলাম। সিদ্ধ করলে একটু একটু আঠালো আঠালো হয়। আমারটা একটু পাতলা মতো হয়ে গেছিলো, একটু পানিটা বেশি হয়ে গেছে। হ্যাঁ, আপনারা ট্রাই করবেন এই ওস্টের খিচুড়িটা, এত টেস্টি হয়, এত স্বাদ হয়। এটাতে কোনো সাইড এফেক্ট নাই, এটাতে কোনো ফ্যাট নাই, এটাতে কোনো ই নাই, একদম তরতাজা। একটু সরিষার তেল দিয়ে ওরা রান্না করে হচ্ছে জয়তনের তেল, আমার তফাৎ, আমি সরিষার তেল দিয়ে রান্না করছি, এটাই হচ্ছে তফাৎ। ওরা হচ্ছে এই এটা এই রমজান আসলে ওরা খাবেই, মাস্ট বি খাবেই। এই যে পানি দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম ভালো করে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে। এবার দেখেন কত ঘন হয়েছে মাংসটা, দেখাই যাচ্ছে না, মাংসটা মিশে গেছে এর সাথে। যাই হোক, এই যে লাস্ট পর্যায়ে রান্নাটা প্রায় শেষ হয়ে গেল। শেষ হয়ে এবারে একটা পাত্রতে বেড়ে আমার মেয়েকে একটু খাওয়াইলাম, খেতেই চাবে না, পরে মাংসের কথা যেই বলছি তখন খেতে রাজি হয়েছে। মাংস একটু যে কোনো জিনিসে তার একটু মাংস হইলে আর কিছু লাগে না। যাই হোক, এই যে এখানে বাটিতে একটা পরিবেশন করে নিলাম, ভালোই লাগছে দেখতেও, কালারটা সুন্দর হয়েছে। যাই হোক, এই যে এটা হচ্ছে ওস্টের খিচুড়ি। যাক, আমার পেজটা সবাই ফলো দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার পেজটায় কোনো ফলো বাড়তেছে না, খুবই টেনশনের ভিতরে আছি। যাই হোক, খিচুড়িটা খুবই টেস্টি হয়েছে। যাক, আমার মেয়েকে দেখেন খাওয়াইতে গেছি, দেখেন কি অবস্থা করে, এই যে তার চেহারা দেখেন, খাবে না, একটুও ঝাল খেতে পারে না আমার মেয়েটা, বুঝছেন? এই হচ্ছে তার কাণ্ড কারখানা। তারপরও জোর করে চার পাঁচ চামচ খাওয়াই দিছি, কারণ এটাতে অনেক পুষ্টি। যাক, আমার ভিডিওটা স্কিপ না করে সবাই সম্পূর্ণ দেখবেন, এটাই আপনাদের কাছে ছোট্ট একটা চাওয়া আমার। আল্লাহ হাফেজ।